আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
দর্শক দেখুন, সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশ থেকে কি সব পোস্ট করা হচ্ছে বা ক্যাম্পেইন করা হচ্ছে। একটা ম্যাপ দেওয়া হয়েছে, ম্যাপটাকে দিয়ে মোহাম্মদ শহীদুর রহমান লিখেছেন, ত্রিপুরা রাজ্য আমাদের লাগবে, কারণ সিলেট থেকে বান্দরবান যেতে আমাদের চারশো কিমি বেশি রাস্তা ঘুরে যেতে হয়। সেক্ষেত্রে ত্রিপুরা আমাদের হলে মৌলভী বাজার থেকে চল্লিশ কিমি পার হয়ে চট্টগ্রাম যাওয়া যাবে, সুতরাং ত্রিপুরা আমাদের লাগবে। চিল্লাইয়া বলেন, ঠিক কি না? নিচ থেকে হয়তো কমেন্টে বলা হয়েছে ঠিক ঠিক, মগের মুলুক আর কি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন আরামবাগ টিভি। শুধু এটা না, আমি আরো সব দেখছিলাম, ওখানকার কেউ কেউ ভিডিও আকারেও বক্তব্য রাখছেন যে ওই রাজ্য আমাদের চাই, কারণ আমাদেরকে সিলেট থেকে চট্টগ্রাম যাতায়াত করতে চারশো কিমি বেশি রাস্তা ঘুরতে হচ্ছে, আমাদের ওই রাজ্য চাই, তাহলে আমরা চল্লিশ কিমির মধ্যে এদিক থেকে সেদিক যেতে পারবো। এই হচ্ছে ব্যাপার দর্শক, সোশ্যাল মিডিয়াতে এইসব চলছে। এবং আপনারা জানেন যে কদিন আগে বিএনপি নেতা রুহুল কবির রিজভী উনি বলেছেন যে আমাদের বাংলা, বিহার এবং উড়িষ্যা চাই, আমরা বৃহত্তর বাংলাদেশ গড়তে চাই। তো সেসব নিয়ে তো যা বলার আগেই বলেছি, আপনারাও সব কমেন্টে বলেছেন। তো আজকে এটা নজরে এলো যে এদিকে বাংলা, বিহার, উড়িষ্যা তো বলা হয়েছিল, তো এদিকে আবার ত্রিপুরা রাজ্য সেটাকেও আবার চাওয়া হচ্ছে। তাহলে এবার থেকে আমাদেরকেও বলতে হবে, যখন ওনারা বলছেন যে সিলেট থেকে চট্টগ্রাম শর্টকাট যাব, সেই জন্য ত্রিপুরা রাজ্য আমাদের চাই, তাহলে আমরাও এবার বলবো যে আমরা ওই যে রংপুরের যে নিচের যে দাগটা, ওই ওই মানে পুরো রংপুরের ওই অংশটা আমরা চাই, তাহলে আমরা পশ্চিমবঙ্গের ওই অংশটা থেকে আমরা মেঘালয় খুব শর্টকাটে যেতে পারবো, তাহলে আমরাও এটা চাইবো, তাই না? যখন ওনারা বলছেন যে সিলেট থেকে চট্টগ্রাম শর্টকাট যাব, আমাদের এই ত্রিপুরা রাজ্যটা চাই, তাহলে আমরাও বলবো যে আমাদের ওই ওই রংপুরটা পুরোটা আমরা চাই, তাহলে আমরা ওই শিলিগুড়ি দিয়ে কেন ঘুরতে যাব, আমরা এই এই যে অংশটা আছে তাহলে আমরা এই অংশটা দিয়ে আমরা আমরা মেঘালয়ে ঢুকে পড়ব, তাহলে আমরা এটা আমরাও এটাই চাই, আমরাও এই মানে পুরো রংপুরটা আমরা আমাদের ভিতরে চাই, তাহলে আমরা শর্টকাট এদিক দিয়ে মেঘালয় চলে যাব, এত ঘুরতে হবে না। আমরাও চাইবো, ওনারাও চাইছেন, আমরাও চাইবো। আমরা বলবো যে আমরা ওই চট্টগ্রামের ওই অংশটাও চাই, আরো আমাদের ওই জায়গা জায়গাটা বড় হবে, ত্রিপুরার ওই অংশটা আরো চওড়া হবে, আমরাও চাইবো, আমরাও চাইবো যে ওই জায়গাটা আমাদের হয়ে গেলে, চট্টগ্রামের ওই অংশটা হয়ে গেলে ত্রিপুরার এই নিচের অংশ থেকে ভারতের এই এদিকের অংশে সহজে যেতে পারবেন ওই এলাকার মানুষজন, আমরাও চাইব। কেন ত্রিপুরার ওই কোণ দিয়ে ঘুরে কেন আবার এই অংশে তারা যাবেন? আমরাও বলবো যে শর্টকাট যেতে পারবো, আমরাও চাইবো। সবাই তো শর্টকাট জায়গা রাস্তা খুঁজছেন, আমরাও শর্টকাট রাস্তা খুঁজবো, তার জন্য আমরাও চাইবো, ডিমান্ড করব, তখন দিতে পারবেন তো? আসলে নিজেদের অওকাত বুঝতে না পারলে এইসব উল্টো পাল্টা দাবি করা হয়। এমন ভাবতে শুরু করেছে বাংলাদেশের এই অংশের এই অংশটা যেন যা খুশি যা খুশি বলা যায়। একটা পুচকে দেশ, একটা পুচকে অংশ, কিছুতেই শক্তিশালী না, না এরিয়ার দিক দিয়ে, না অর্থনীতির দিক দিয়ে, না সামরিক দিক দিয়ে, কোনো কিছুতেই, না শিক্ষার দিক দিয়ে, কোনো কিছুতেই শক্তিশালী না। ভারতকে গরম মারছে, ভারতকে গরম মারছে, মানে ভাবা যায়? মানে এমন এমন সব কথা বলা হচ্ছে যে আমাদেরকে রিয়াক্ট করতে বাধ্য করা হচ্ছে। এমন এমন সব ওখান থেকে কাজকর্ম করা হচ্ছে, কমেন্ট কমেন্ট পাস করা হচ্ছে, দাবি করা হচ্ছে যে আমরা বলতে বাধ্য হচ্ছি, আমরা কথা বলতে বাধ্য হচ্ছি। পায়ে পা লাগিয়ে ঝগড়া বলে না, ঠিক ওই টাইপের ছ্যাঁচড়ামি। হয়তো বলবেন সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে যে আপনি কেন এইসবে রিয়াক্ট করছেন। আরে রিয়াক্ট করবো না, এ তো ক্যাম্পেইন করা হচ্ছে, এ তো ক্যাম্পেইন করা হচ্ছে। ওখানে মোল্লা মৌলবীরাও বলছেন আমরা নিয়ে নেবো, এই করবো সেই করবো, নর্থ ইস্ট নিয়ে নেবো, হচ্ছে না কথা। ক্যাম্পেইন, এটা তো ক্যাম্পেইন করা হচ্ছে, প্রচার করা হচ্ছে, মানুষকে খেপানো হচ্ছে ওখান থেকে। তা আমরা বলবো না, জবাব দেবো না, চুপ করে বসে থাকবো। ভাগ্যে ভালো যে আমাদের সরকার এখনো চুপ করে বসে আছে। আমরা দেশবাসী হিসেবে হয়তো আমরা রিয়াক্ট করছি, কথা বলছি, কিন্তু দেশের সরকার এখনো চুপ করে আছে। আমি আগেই বলেছি যে দেশের সরকার এখনো তো বাংলাদেশকে পাকিস্তান হিসেবে দেখছে না, তারা এখনো দেশটাকে বন্ধু দেশ হিসেবেই দেখছে। কারণ এই দেশকে তৈরি করার ক্ষেত্রে এই ভারতের অনেক অবদান আছে। হয়তো বর্তমান যারা আছেন শাসক যারা, তারা হয়তো অস্বীকার করছেন, সবকিছু ভুলে যাচ্ছেন, কিন্তু ভারত তো এখনো সেটা ভাবছে না। তারা ভাবছে যে, সরকার পক্ষ ভাবছে যে বুঝবে, বুঝবে বাংলাদেশ বুঝবে যে ভারত ছাড়া কোনো বিকল্প নেই, তারা বুঝবে, আবার ঠিক মতো করে সব চলবে। কারণ সবক দেওয়ার ব্যাপার হলে তো আমরা এক্ষুনি দিতে পারি, কিন্তু দেশটার কি হাল হবে, দেশটার কি হাল হবে। শুধু যুদ্ধ কেন, আরো অনেক দিক দিয়ে আমরা মারতে পারি, ভাতে মারতে পারি। তো করছে না সেটা, ভারত সরকার সেটা করছে না। এটা ভাবছে যে উগ্রতা এসব আছে, থেমে যাবে, নিজেরাই একদিন বুঝতে পারবেন এইসব লোকজনেরা যে যা করেছি ভুল করেছি, ভারতকে চটিয়ে আমাদের কোনো লাভ নেই। ফলে সময় দেওয়া, অপেক্ষা করা, এই অপেক্ষা করছে ভারত। এটা ভাগ্যে ভালো। যে ধরনের কথা বলা ওনারা শুরু করেছেন, আর যাই হোক কিছু না করলে অন্তত যদি সাপ্লাইটা এখান থেকে বন্ধ করে দেওয়া হতো, তাতেই তো মুশকিল হয়ে যেত। মানে ওই নিত্য পণ্য যেগুলো খাবারের, খাবারের আলু, পেঁয়াজ, ডিম, এইসব আমি এই, এইগুলো বলছি। বম টম ফেলা ওইসব ছেড়ে দিন, বা ওই সামরিক অ্যাকশন নেওয়া ওইসব ছেড়ে দিন। যদি শুধুমাত্র সাপ্লাই চেনটাকে কেটে দেওয়া হয় তাহলেই তো ভাতে মরে যাবে বাংলাদেশ। কিন্তু করছে না, করছে না। আর সেটাই যেন কোথাও একটা সুযোগ পেয়ে যাচ্ছেন এইসব লোকজনেরা, ও ভারত, ভারতের কিছু মুরদ নেই, কিছু করতে পারবে না। আরে মুরদ না, ভারত কিছু করতে পারবে না যদি এটা ভেবে থাকেন, তার মানে আপনারা কোন জগতে রয়েছেন সেটাই আমি ভাবছি। ওই আর কি, ওই কদিন আগে দর্শক শুনেছেন না, ওখানকার যারা প্রাক্তন সেনা কর্মী কি বলেছেন, আমাদের যা ট্রেনিং আছে ভারতের থেকে ভালো ট্রেনিং, মনে হচ্ছে না আপনাদের? আমি আর এটা দেখাচ্ছি না এখন। আমরা যদি যুদ্ধ করি বা যুদ্ধে যদি যদি যুদ্ধ হয় চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবো বলেছেন না, ওই টাইপের আর কি, ওই টাইপের সব লোকজন আওকাত বোঝেন না, নিজেদের অবস্থান বোঝেন না, ক্ষমতা বোঝেন না, শুধু চিৎকার করতে পারেন। সব নাকি ওনারা উদ্ধার করে নেবেন, সব দখল করে নেবেন, এইসব ব্যাপার সব। তো ভারত সত্যি কথা এখনো ওয়াচ করছে, দেখছে কতটা বাড়তে পারে। কিন্তু এটাও ভাবতে হবে যে কিছু বলছে না মানে আমরা ঢুকে পড়বো তখনও কিছু বলবে না, সেটা ভাববেন না। একবার ঢোকার চেষ্টা করুন না। এই যে এই যে রাজ্য ত্রিপুরা লাগবে বলে যেটা বলছেন, একবার বর্ডারটা টপকানোর চেষ্টা করুন না, তখন দেখবেন ভারতের কি আছে না আছে। তখন আর এখান থেকে আলু, পেঁয়াজ, ডিম খাওয়ার কথা বলা হবে না, তখন বলা হবে গুলি খা। একবার ঢোকার চেষ্টা করুন না। ভারত তো ভদ্র, উগ্র না, সেই জন্য সব কথাতে সরকার পক্ষ গুরুত্ব দিচ্ছে না। আমাদের হয়তো গায়ে লাগছে, আমাদের দেশবাসী হিসেবে আমি দেখছি অনেকেই রিয়াক্ট করছেন এবং প্রশ্নও তুলছেন, আমাদের সরকারের বিরুদ্ধে প্রশ্ন তুলছেন যে সরকার কেন কিছু করছে না। সরকার তো ওইভাবে তো করে না, সরকারকে তো অনেক কিছু ভেবে চলতে হয়।
সরকার সব ক্ষেত্রে উগ্র তো হবে না, পাকিস্তানের ক্ষেত্রে হলে দেখতে এতক্ষণে কি করতো সরকার, এতক্ষণে তছনছ করে দিতে পারতো, সেটা আমরা জানি। সে সার্জিক্যাল স্ট্রাইক বলি যাই বলি, অনেক কিছু করতে পারত, কিন্তু বাংলাদেশকে এখনো সেইভাবে দেখে না। আর যদি কখনো দেখতে শুরু করে, বাংলাদেশকে খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না। আর তখন ওই আশপাশ থেকে ওই যারা ইন্ধন দিচ্ছেন, পাশে আছি পাশে আছি, তারাও দেখবেন কেটে পড়বে, কেটে পড়বে, যাদের ইন্ধনে এইসব চলছে। ফলে এইসব বন্ধ করুন, এইসব বন্ধ করুন। ওই উল্টোপাল্টা কথা বলা, মানুষকে খেপানো বন্ধ করুন। খেপাবেন, তারপর মানুষ ক্ষুব্ধ হয়ে ওই বর্ডারমুখী হতে চাইবেন, আর যখন কিছু ঘটে যাবে, যার যাবে তার যাবে। যার যারা ইন্ধন দিচ্ছেন হয়তো দেখা যাবে তারা পেছনে দাঁড়িয়ে রয়েছেন, পেছনের সারিতে বা ঠান্ডা ঘরে বসে রয়েছেন, তারা ঠিক আছেন, কিন্তু লোকগুলোকে মেরে ফেললেন বর্ডার টপকাতে গিয়ে। ফলে এইগুলো করবেন না। দেশের সীমা সীমারেখা মেনটেন করে চলবেন, নিয়ম মেনে চলবেন। আর এত উগ্রতা কিসের, এত উগ্রতা কিসের? সব দখল করে নেবেন, অদ্ভুত লাগে। আমি আগেও বলেছি, বাংলাদেশের ভৌগোলিক যে অবস্থান কিরকম, ভারত যদি এইভাবে হাত রাখে বগলের তলাতে, আর ভারত যদি মনে করে চারিদিক দিয়ে চ্যাপ্টা করে দেব, তো হাতটা এইভাবে টিপে ধরলেই তো চ্যাপ্টা হয়ে যাবে। আপনি কোন দিক দিয়ে লড়বেন? কলকাতা দখল করবেন, ওদিক দিয়ে ধরে মানে ঢুকে পড়াবে, কোন দিকটা সামলাবেন? চতুর্দিকে তো ভারত ঘিরে রেখেছে, কি করে সামলাবেন? কেন এসব মূর্খের মতো কথাগুলো বলেন? হ্যাঁ, শিক্ষা মানে যুগ এতটা এগিয়ে গেছে, সবকিছু এখন ডিজিটালি দেখা যায়, এখন গুগল ম্যাপ খুললে দেখা যায় ম্যাপের কোন মানে কি পরিস্থিতি, সেখানে এত ফুটানি কিসের, এত ফুটানি কিসের? ত্রিপুরা রাজ্য চাই, শর্টকাট যাব, বাপরে বাপ।